আমি কোনো গরিব বা অশিক্ষিত ছেলেকে বিয়ে করতে চাই না।
চন্দনপুর গ্রামে হরিহর তার স্ত্রী রমাদেবী এবং দুই মেয়ে রিনা এবং রিয়াকে নিয়ে থাকতেন। দুই বোনের স্বভাব ছিল একেবারেই আলাদা। রিয়া ছিল শান্ত, ভদ্র ও দয়ালু, আর রিনা ছিল স্বার্থপর ও লোভী। রিনা রিয়ার থেকে বয়সে বড় ছিল। দুজনেই কলেজে পড়াশোনা করত। রিনার পড়াশোনা শেষ হলে তার বাবা মা তার বিয়ের কথা ভাবলেন। একদিন পুরো পরিবার একসঙ্গে বসে এ বিষয়ে আলোচনা করল।
রিনা, তোমার জন্য আমি একটি ভালো সম্বন্ধ খুঁজে পেয়েছি। দেখো, এই তার ছবি।
বাবা, তাকে অবশ্যই শিক্ষিত ও প্রতিষ্ঠিত হতে হবে। আমি কোনো গরিব বা অশিক্ষিত ছেলেকে বিয়ে করতে চাই না।
নিশ্চিন্তে থাকো, সে একজন ইঞ্জিনিয়ার। তার কোম্পানি থেকে পাওয়া নিজের বাড়ি আছে ও গাড়ি আছে এবং পরিবারও ভালো। সে দায়িত্ববান ও সচ্ছল।
তাহলে ঠিক আছে বাবা, আমি রাজি। তুমি বিয়ের বন্দোবস্ত করতে পারো।
কয়েক সপ্তাহ পরে রিনার বিয়ে খুব ধুমধাম করে হলো। পরিবারের প্রথম বিয়ে হওয়ায় হরিহর সামর্থ্যের চেয়েও বেশি খরচ করলেন। বিয়ের পর তিনি অনেক ঋণে ডুবে গেলেন। এরপর রিয়াও বিয়ের যোগ্য হলো। হরিহর তার জন্য বর খুঁজতে লাগলেন।
আমি রিয়ার জন্য একটি সম্বন্ধ পেয়েছি। তারা রিনার শ্বশুরবাড়ির মতো ধনী নয়, কিন্তু শহরে তাদের একটি ছোট কাপড়ের দোকান ও একটি বাড়ি আছে।
রিয়া কি সেখানে আদৌ সুখে থাকবে? অত কষ্ট সহ্য করতে পারবে তো?
আমি চেয়েছিলাম রিয়ারও বড়লোক ঘরে বিয়ে দিতে, কিন্তু এখন আমাদের হাতে টাকা নেই। রিনার বিয়েতেই সব খরচ হয়ে গেছে। ধনী পরিবারগুলো টাকা চাইছে, যা আমি দিতে পারছি না।
এইসব কথা বাইরে দাঁড়িয়ে রিয়া শুনছিল। সে ভেতরে এসে শান্তভাবে বলল,
চিন্তা করো না বাবা, আমি এই বিয়েতে রাজি। তুমি নিশ্চয় ভালো করে সব দেখেছো। যেখানে আমাকে পাঠাবে আমি সেখানেই সুখী থাকবো। শুধু তোমাদের আশীর্বাদ চাই।
রিয়ার কথায় হরিহর খুব শান্তি পেলেন। রিয়ার বিয়ে খুব সাধারণভাবেই সম্পন্ন হল। আশ্চর্যজনকভাবে দুই বোনই একই শহরে থাকত। রিয়ার স্বামী অলোক তার বৃদ্ধ বাবার সঙ্গে থাকত। বাড়িতে আর কেউ ছিল না, তাই সব সংসারের দায়িত্ব রিয়ার ওপর পড়ল। রিয়ার শ্বশুর তার যত্ন ও দায়িত্ব দেখে খুব খুশি হলেন। সংসার সামলে রিয়া তার স্বামী অলোকের কাপড়ের দোকানেও সাহায্য করতে লাগল। অন্যদিকে রিনা বিলাসবহুল জীবন কাটাচ্ছিল। পার্টি, ঘোরাঘুরি, বড় বড় মলে কেনাকাটা। একদিন রিয়া দোকানে কাজ করছিল। এমন সময় একটি গাড়ি এসে থামল।
রিয়া এবং তার স্বামী দোকান থেকে বেরিয়ে এলো। রিনা রিয়ার হাতে মিষ্টির বাক্স দিয়ে বলল,
আজ আমার স্বামী নতুন বড় বাড়ি কিনেছে, 60 লাখ টাকার বাড়ি। আমরা খুব শীঘ্রই সেখানে চলে যাব, তাই ভাবলাম তোমাদেরও খবরটা দিই।
এ তো খুশির খবর রিমা দিদি।
আসলে রিনা গর্ব দেখাতে এসেছিল, কিন্তু রিয়া ছিল খুবই সাধাসিধে, তাই সে তা বুঝতে পারেনি। কিন্তু অলোক ঠিকই বুঝেছিল। রিনা চলে যাওয়ার পর অলোক বলল,
রিয়া, তোমার বোন সুখ ভাগ করতে আসেনি, সে আমাদের অবস্থা নিয়ে ঠাট্টা করতে এসেছিল। কারণ সে জানে আমরা ওদের মতো অত বড় ধনী কোনোদিনও হতে পারবো না। তুমি খুব সাদাসিধে রিয়া, তাই তুমি তোমার দিদির ঠাট্টা বুঝতে পারলে না।
না অলোক, তুমি ভুল বুঝছো। ও ভালোবাসা থেকেই এসেছে, তারা আমাদের নিয়ে ঠাট্টা করতে আসেনি।
রিয়া, তুমি দেখলে না, ওর স্বামী একজন ইঞ্জিনিয়ার, আর আমি তো শুধু একজন সাধারণ দোকানদার। আমি সারা জীবন কষ্ট করলেও রিনাদের মতো ধনী লোক হতে পারবো না।
এই কথা শুনে রিয়া হাসি মুখে বলল,
কে বলেছে তুমি পারবে না? ওরা তো একটা কিনেছে, তুমি চাইলে দুইটা বাড়িও কিনতে পারো। ওর স্বামী তো একজন অন্য কোম্পানিতে কাজ করা কর্মচারী, আর তুমি নিজের মালিক। সবই তোমার পরিশ্রমের উপর নির্ভরশীল। যদি তুমি একটু পরিশ্রম করো তাহলে তুমি ওদের থেকে বেশি ধনী হতে পারো। আমি সব সময় তোমার পাশে আছি।
রিয়ার কথা অলোককে অনুপ্রাণিত করল। তারা সকাল 7টা থেকে অনেক রাত পর্যন্ত দোকান খোলা রাখতে লাগলো। ভালো ব্যবহার এবং ভালো মানের কাপড়ের জন্য দোকানের সুনাম বাড়তে লাগলো। একদিন অলোক বলল,
রিয়া, আমরা যদি গুজরাট আর দিল্লি থেকে নতুন ডিজাইনের কাপড় আনি আর যদি কম টাকায় ভালো ভালো জিনিস দিই, তাহলে আরো ক্রেতা আসবে।
হ্যাঁ, এটা খুব ভালো বুদ্ধি বের করেছো।
কয়েক বছরের মধ্যেই অলোক রিয়ার নামে একটি বড় মল তৈরি করল। শহরের মানুষ সেখানে ভিড় করতে লাগলো। ব্যবসা খুবই দ্রুত বেড়ে গেল। পরে শহরের বিভিন্ন জায়গায় আরও মল খোলা হলো। এমনকি রিয়ার শ্বশুরের জন্য নার্স ডাকা হলো। শ্বশুর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন এবং গর্ব করে বললেন,
আমার বৌমা লক্ষ্মীর মতো, ও আসার পর আমাদের পুরো জীবন বদলে গেছে।
একদিন অলোক রিয়াকে একটি বিশাল বাড়িতে নিয়ে গেল। তা দেখে রিয়া খুশি হয়ে বলল,
ওয়াও, এত সুন্দর বাড়ি! কার এটা?
এটা আমাদের বাড়ি, আজই কিনেছি।
কিন্তু আমাদের তো কিছুদিন আগেই একটা বড় বাড়ি কিনেছো, তাহলে এটা আবার কি জন্য কিনলে?
<laughs> মনে আছে তুমি বলেছিলে আমরা দুইটা বাড়ি কিনবো? তোমার বিশ্বাসের জন্যই সব সম্ভব হয়েছে।
রিয়া আনন্দে হাসতে লাগলো।
এখন চলো, আমাদের এই খুশির সংবাদটা তোমার দিদিকে শুনিয়ে আসি।
এরপর তারা মিষ্টির বাক্স নিয়ে রিনার বাড়িতে গেল। সেখানে গিয়ে তারা দেখে রিনা ও তার স্বামী জোরে জোরে ঝগড়া করছে।
তুমি কোম্পানিতে কেন জালিয়াতি করলে? তোমার জালিয়াতির কারণে আমাদের সব সম্পত্তি যেতে বসেছে। এখন এই বাড়িটাও বন্ধক পড়েছে। এর জন্য শুধু তুমি দায়ী, তুমি।
তুমি কি মনে করো আমি এসব আমার জন্য করেছি? তুমি তো সব সময় পার্টি, শপিং, দামি দামি গাড়ি আর বিলাসবহুল বাড়ির কথা বলতে। একবারও কি ভেবে দেখেছো এত টাকা কোথা থেকে আসতো?
আমার নামে একদম দোষ দেবে না। অন্য কোনো মেয়ে হলে এতদিন কবে তোমায় ছেড়ে চলে যেত।
তাহলে যাও, কে তোমাকে ধরে রেখেছে?
তুমি জানো আমার বাবা মায়ের অবস্থা খুব খারাপ, আমি তাদের কাছে যেতে পারবো না। তাই তুমি সুন্দর নাটক করছো না?
অবশেষে তারা ঝগড়া করতে করতে রিয়াদেরকে দেখতে পায়।
ও, তোমরা এসেছো? আমি দেখতেও পাইনি যে তোমরা এসেছো। হ্যাঁ, আমরা এসেছি যখন তোমরা ঝগড়া করছিলে, আমরা সবকিছু শুনেছি।
রিয়া, তোমরা দুজন এখন সবকিছুই জেনে গেছো। আমি আমি কিছু ভেবে উঠতে পারছি না। এখন আমি কি করব?
আমি শুনলাম তুমি নাকি নতুন একটা শপিং মল খুলেছো। যদি তুমি আমাকে ওই মলের ম্যানেজার বানাও তাহলে আমি খুব উপকৃত হই, কারণ তুমি আমার অবস্থাটা নিশ্চয়ই বুঝতে পারছো। তোমার কাছে কিছুই এখন অজানা নেই।
অলোক এবং রিয়া একে অপরের দিকে চাইল এবং নীরবে রাজি হয়ে গেল। রিনা বুঝতে পারল অহংকার কখনো ভালো নয়। রিয়া এবং অলোক হরিহরের সমস্ত ঋণও শোধ করে দেয় এবং প্রতি বছর রিয়ার জন্মদিনে গরিবদের বিনামূল্যে বস্ত্র বিতরণ করে। এরপরে তারা দুই বোন তাদের নিজেদের ঘরে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।